তো খুব দ্রুতই আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন গল্প নিয়ে। আশা করি এবারের গল্পটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো চলেন বেশি কথা না বলে নতুন গল্প তোমাতেই আমি আসক্ত পার্ট ওয়ান শুরু করা যাক। রোজকার মতো আজকেও একটা মেয়েকে ধরে নিয়ে আসলো ফাহাদ হোসেন। এক একদিন এক এক মেয়ের সঙ্গ না পেলে ফাহাদের চলে না। অনেক মেয়ে তার টাকা পয়সা ধন সম্পদ দেখে নিজেকে বিলীন করে দেয়, আবার অনেক মেয়েদের জোর করে ধরে এনে তাদের ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করে। মেয়েটাকে অচেতন অবস্থায় রুমের মধ্যে আটকে রেখে ফাহাদ হোসেন সোফায় এসে বলে, রাফসান। রাফসান দৌড়ে এসে ফাহাদের সামনে দাঁড়ালো। তারপর রাফসান বলল, জি বস বলুন। তখন ফাহাদ হোসেন বললেন, মেয়েটিকে জাগিয়ে তোলো গিয়ে, তুমি তো জানোই অচেতন অবস্থায় থাকলে আমি আমার ফিলটা পাই না। তখন রাফসান বলল, ওকে বস, আমি যাচ্ছি। ফাহাদ মেয়েটাকে যেই রুমে রেখে এসেছে রাফসান সেখানে গেল। ফাহাদ জোরে চিল্লিয়ে বলল, আরে তাড়াতাড়ি করো, আমার কাছে বেশি টাইম নেই। ফাহাদ বিয়ারের বোতলটা খুলে এক চুমুক খেলো। তখন কানে ভেসে আসলো একটা মেয়ের আর্তনাদ, আমাকে ছেড়ে দাও প্লিজ। ফাহাদ একটা ডেভিল হাসি দিয়ে হাতের উল্টো পাশ দিয়ে মুখটা মুছে নিল। ধীর পায়ে রুমের দিকে এগিয়ে গেল। গিয়ে রাফসানকে ইশারা করে রুম থেকে বের হয়ে যেতে বলল। রাফসান বের হতেই ফাহাদ দরজা লাগিয়ে দিল। মেয়েটা গুটিসুটি মেরে বিছানায় বসে আছে আর একভাবে কেঁদেই চলেছে। মেয়েটার বয়স আনুমানিক আঠারো থেকে উনিশ হবে। মেয়েটা দেখতে অপরূপ সুন্দরী, একবার দেখলে চোখ ফেরানো মুশকিল। কেউ চাইবে না এমন মেয়েকে অপবিত্র করতে। তবে ফাহাদের কিছু যায় আসে না, তার নেশাই হলো মেয়েদের দেহ ভোগ করা। ফাহাদ শয়তানি হাসি দিয়ে মেয়েটার পাশে গিয়ে বসলো। ফাহাদ বলতে লাগলো, উফ বেবি, এত দূরে বসে আছো কেন তুমি, আমার কাছে আসো। মেয়েটা আরো একটু দূরে সরে গিয়ে বসলো। মেয়েটা বলল, প্লিজ আমার সাথে এমন কিছু করবেন না, তাহলে আমি আর এই সমাজে মুখ দেখাতে পারবো না। তখন ফাহাদ বলল, আরে এখানে যা হবে তুমি আর আমিই জানবো, সমাজ তো আর জানবে না, আর জানতেও পারবে না যদি তুমি না জানাও। তবে আমার মনে হয় না একটা মেয়ে সবাইকে বলে বেড়াবে সে নিজেকে একটা পরপুরুষের হাতে এক রাতের জন্য তুলে দিয়েছে। মেয়েটা ফাহাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, প্লিজ আমার এত বড় সর্বনাশ করবেন না, এগুলো জানলে আমার বাবা মা মরে যাবে, আমাকে ছেড়ে দিন প্লিজ, বিশ্বাস করুন আমি আপনার কথা কাউকে জানাবো না। ফাহাদ জোরে হেসে দিল। তখন ফাহাদ বলল, তোমাকে ছেড়ে দিলে আমি তো আর মজাটা পাবো না। বাই the way, আমার নাম ফাহাদ, তোমার নাম কি? মেয়েটা বলল, আপনার মতো একটা লোকের সাথে আমার পরিচিত হওয়ার কোনো ইচ্ছা নেই। ফাহাদ মেয়েটির গলায় একটা আইডি কার্ড লক্ষ্য করলো। সম্ভবত এটা কোনো ভার্সিটির কার্ড হবে। সেখানে স্পষ্ট লেখা, মেয়েটির নাম হচ্ছে অরবিনী ইসলাম অন্না। তখন ফাহাদ বলতে লাগলো, বাহ, তোমার নামটা তো অনেক সুন্দর, অরবিনী চৌধুরী অন্না, ওয়াও। আসলে কি জানো, আমি যেসব মেয়েদের সাথে টাইম স্পেন্ড করেছি তাদের নামের একটা তালিকা আছে, যদি তোমার নাম নাই জানতে পারি তাহলে তো আর তালিকায় তোমার নামটা উঠবে না। তখন অন্না বলল, এত জঘন্য মানুষ কি করে হতে পারে, একটা মেয়ে এতবার করে বলার পরে আপনি তার সাথে। অন্না আর বলতে পারল না, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। হঠাৎ করেই সেন্সলেস হয়ে বিছানায় পড়ে গেল। ফাহাদ বলল, ধুর, এটাকে মনে হচ্ছে অচেতন অবস্থাতেই কাজ সারতে হবে। ফাহাদ অন্যার নিস্তেজ শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল। কাজ শেষ করে উঠে বসে শার্টের বোতামগুলো লাগিয়ে প্যান্টের চেন লাগালো। বসে বসে হাসছে আর জোরে জোরে শ্বাস ফেলাচ্ছে। ফাহাদ বলল, আহ, যেখানে মানুষ একটা পায় না সেখানে আমি পনেরোটাকে নিজের করে পেয়েছি। ফাহাদ অন্যার দেহটার উপর একটা চাদর দিয়ে রুম থেকে বেরিয়ে চলে গেল।
সূর্যের আলো চোখে পড়ায় অন্যা চোখ মেলে তাকালো। নিজের শরীরের দিকে তাকাতে তার আর বুঝতে বাকি রইল না তার সাথে কি হয়েছে। অন্যা কান্নায় ভেঙে পড়ল। অন্যা নিজে নিজে বলতে থাকলো, আমি আমার বাবা মাকে কি জবাব দেব? ওনারা দুজন এসব জানতে পারলে তো মরেই যাবে। কেন যে কালকে আমি ভার্সিটিতে দিশার বার্থডেতে গেছিলাম, ওখানেই তো এই নরপিশাচটার সাথে আমার দেখা হলো। দিশাদের বাড়ি থেকে বের হতে যাব, হঠাৎ কে যেন আমার মুখে একটা রুমাল চেপে ধরলো। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতেই দেখলাম আমি এই নরক আস্তানা। অন্যার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেল। অন্যা নিজেকে কিছুটা শক্ত করে তার কাপড় চোপড়গুলো নিচ থেকে তুলে রুমের মধ্যে থাকা ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে কান্নায় ভেঙে পড়ল অন্যা। শাওয়ারের নিচে বসে এককভাবে কেঁদে চলেছে। তার কান্না যেন বাঁধই মানছে না। নিজেকে অনেকবার সামলানোর চেষ্টা করেছে, তারপরেও কেন জানি পারছে না। অনেক কষ্টে শাওয়ার নেওয়া শেষ করে কাপড় পরে বাইরে বের হয়ে এলো। বিছানার চাদরের দিকে চোখ পড়তেই তার চোখ আবার ভিজে গেল, কারণ সেখানে খানিকটা রক্ত লেগে আছে। অন্যা বলল, আল্লাহ, কেন আমার সাথে এমন হলো? আমি কি এমন পাপ করেছিলাম? অন্যা কান্নায় ভেঙে পড়ল। আই কার্ডটা গলায় দিয়ে ব্যাগ থেকে মোবাইল বের করে দেখলো বাসা থেকে অনেকগুলো কল এসেছে। তাই তার মাকে কল করলো। কল করার সাথে সাথে তার মা ফোনটা রিসিভ করলো। অন্যার মা বলল, কিরে মা, কোথায় তুই? কাল সারা রাত বাসায় আসলি না কেন? কতবার কল করেছি, হিসাব আছে তোর? অন্যার চোখ দিয়ে পানি পড়ছে। অনেক কষ্টে কান্না চেপে ও মাকে বলল, আম্মু, কালকে তো দিশার জন্মদিন ছিল, তা তো জানোই। আমি রাতে ওদের বাসাতেই ছিলাম, মোবাইলে চার্জ ছিল না, আর তার জন্য ফোনও করতে পারিনি। আর আম্মু, আমি একদম ক্লাস করেই বাসায় আসবো আজকে। তখন অন্যার মা বলল, যাক, এখন আমি নিশ্চিন্ত। আচ্ছা, ক্লাস করে বাসায় আসিস। সকালে নাস্তা করেছিস তুই? অন্যা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, হ্যাঁ আম্মু, দিশাদের বাড়িতেই নাস্তা করে নিয়েছি। অন্যা ফোনটা রেখে দিল। তারপরে মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে বাড়ি থেকে বের হওয়ার পথ খুঁজতেছিল। সিঁড়ি দিয়ে নিচে নামতেই দেখলো ফাহাদ সোফায় বসে মোবাইল টিপছে। অন্যা রাগের কারণে কাঁপছে। ফাহাদ সিঁড়ির দিকে চোখ যেতেই দেখলো অন্যা দাঁড়িয়ে আছে। অন্যাকে দেখে ফাহাদ বাঁকা হাসি দিল। ফাহাদ মোবাইলটা পকেটে ঢুকিয়ে অন্যার সামনে গিয়ে দাঁড়ালো। আর ফাহাদ বলল, তা ডার্লিং, রাতে কেমন লাগলো বল? উফ, তুমি তো কিছু টেরও পাও নাই, সবটা তো তোমার অচেতন অবস্থায় করেছি। অন্যা যেই ফাহাদের গালে থাপ্পড় দিতে যাবে, সেই ফাহাদ অন্যার হাতটা চেপে ধরলো। ফাহাদ বলল, ইস, তোমার সাহস তো কম না, ফাহাদ হোসেনের গায়ে হাত তুলতে চাও? তখন অন্যা বলল, আমার হাত ছাড়ুন, অসভ্য লোক কোথাকার, আপনাকে দেখলেই আমার ঘৃণা হচ্ছে। ফাহাদ বলল, তুমি ঘৃণা করো আর যাই করো, I don't care, তোমাকে পাওয়া শেষ, এখন তোমার কোনো মূল্য নেই আমার কাছে। ফাহাদ অন্যার হাতটা ছেড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে যেতে বলল, তবে একটা কথা কি জানো, এতদিন অনেক মেয়েকে কাছে পেয়েছি, বাট তুমি একটু ব্যতিক্রম। ফাহাদ বাঁকা হাসি দিয়ে দোতলা রুমের দিকে চলে গেল। অন্যা চোখের পানি মুছে ফাহাদের বাড়ি থেকে বের হয়ে আসলো। তার বুকের মধ্যে হাহাকার করছে, তার বেঁচে থাকার ইচ্ছাটাও চলে গেছে। অন্যা একটা রিক্সা নিয়ে ভার্সিটির দিকে গেল। ভার্সিটি যেতেই তার বান্ধবীদের দেখলো ফুচকা খেতে। অন্য সময় হলে অন্যাও তাদের সাথে তাল মিলিয়ে প্রতিযোগিতা করে ফুচকা খেত, তবে আজকের দিনটা তার জন্য আনন্দের না, তাই অন্যা তার ডিপার্টমেন্টের দিকে চলে গেল। দিশা বলল, কি ব্যাপার অন্যা, আজ ফুচকা খেতে না আসে ক্লাসের দিকে চলে গেল? তখন নিতু বলল, আসলে আমিও খেয়াল করলাম, কি হলো ওর? তিথি বলল, আচ্ছা এখানে দাঁড়িয়ে থাকলে তো আর কিছু জানতে পারবো না, চল আমরাও ক্লাসে যাই। ওরা ফুচকা খাওয়া বাদ দিয়ে ক্লাসের দিকে গেল। ক্লাসে গিয়ে দেখলো অন্যা আনমনে জানালার দিকে তাকিয়ে বসে আছে।
কিন্তু অন্যা সাধারণত এমন না, খুবই চঞ্চল প্রকৃতির একটা মেয়ে। দিশা বলল, অন্যা তোর কি হয়েছে? অন্যা চোখের পানি লুকিয়ে মুখে হাসি ফুটিয়ে বান্ধবীদের দিকে তাকালো আর বলল, কিছু না রে, জাস্ট শরীরটা ভালো নেই। নিতু বলল, কিছু তো একটা অবশ্যই হয়েছে, আমরা তোকে ভালো করেই চিনি, তুই কখনোই এত চুপচাপ থাকতে পারিস না। অন্যা বলল, আরে শরীর ভালো না থাকলে কি করে বকবক করে তোদের মাথা খাবো বল তোরা। তিথি বলল, না এটা আমরা বিশ্বাস করতে পারলাম না, কারণ তুই অসুস্থ থাকলেও বাদরামো করতে ছাড়িস না, আর ফুচকা যা হলো তোর প্রিয় খাবার, তুই না খেয়ে চলে আসলি। অন্যা বলল, আরে তেমন কিছুই না, আজকে আমার ভাল লাগছে না। দিশা বলল, তোর চোখ মুখ অমন শুকনা হয়ে আছে কেন, তুই সকালে কিছু খেয়ে আসিসনি? অন্যা বলল, না রে, আর এই কারণে আমি ফুচকা খাইনি, খেতে ইচ্ছা করছিল না, তাই না খেয়েই চলে এসেছি। নিতু বলল, আজকে তো ক্লাস নাই তেমন, শরীরও ভালো না, আসার কি দরকার ছিল, চল আমাদের সাথে ক্যান্টিনে গিয়ে নাস্তা করবি। অন্যা বলল, আমার খেতে ইচ্ছা করছে না। দিশা বলল, খেতেই হবে তোকে। তিন বান্ধবী মিলে জোর করে অন্যাকে ক্যান্টিনে নিয়ে গেল। খাবার সামনে নিয়ে অন্যা নাড়ছে, তবে কিছু খাচ্ছে না। দিশা বলল, অন্যা খাচ্ছিস না কেন, খেয়ে নে। অন্যা আর নিজেকে আটকাতে পারল না, হু হু করে কেঁদে দিল। তিথি বলল, অন্যা কি হয়েছে তোর, কাঁদছিস কেন? নিতু বলল, অন্যা আমাদের সত্যিটা বল, আমাদের বানানো গল্প বলবি না, আমরা ঠিকই বুঝতে পেরেছি তোর সাথে কিছু একটা হয়েছে। অন্যা তার সাথে ঘটে যাওয়া সবকিছু তার তিন বান্ধবীকে বলল। সবার চোখে পানি, তিনজন একসাথে অন্যাকে জড়িয়ে ধরল। দিশা বলল, এত কিছু ঘটে গেল আর তুই আমাদের একটিবারও জানালি না। দিশা বলল, এত কিছু ঘটে গেল আর তুই আমাদের একটিবারও জানালি না। তিথি বলল, আর অন্যা এসব ভুলে যা, এগুলো ভেবে কষ্ট পাস না। অন্যা বলল, চাইলেই কি ভুলে যাওয়া যায়? নিতু বলল, ওই নরপিশাচটার নাম কি শুধু বল, ওকে এখনই গিয়ে খুন করে ফেলবো। অন্যা বলল, দিশা ও তোর বার্থডে পার্টিতে এসেছিল। দিশা বলল, মানে ওর নাম কি? তখন অন্যা বলল, ফাহাদ হোসেন। তখন দিশা বলল, কি, তার মানে ওই বিজনেসম্যান ফাহাদ? তিথি বলল, ও ওনার সাথে আমাদের কথা হয়েছিল, দিশার বাবার বিজনেস পার্টনার। তখন দিশা বলল, হ্যাঁ, তবে ওই ছেলে এত খারাপ, আমি বাবাকে আজই যে বলবো ওর সাথে সব বিজনেস ডিল ক্যান্সেল করতে। বাবা আমার নেই দেখে এমন গুনার কাজ করে বেড়াচ্ছে, ওকে তো জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া উচিত। অন্যা বলল, বিজনেস ডিল ক্যান্সেল করলেও ওর আর কি হবে, আরেকজনের সাথে ডিল করে নেবে, কিন্তু আমার কিন্তু আমার সাথে যেটা হয়েছে সেটা তো আর ঠিক হবে না। অন্যা কথাটি বলেই থমকে গেল। তার এই মুহূর্তে নিজেকেই নিজের কাছে ঘৃণা লাগছে। অন্যা ভার্সিটি থেকে বাড়ি গিয়ে দেখলো আবির আর তার বাবা বসে গল্প করছে। অন্যা মনে মনে বলল, আবির বাবু এখানে? আবির অন্যাকে দেখে অন্যার কাছে এগিয়ে আসলো। আবির বলল, অন্যা কেমন আছো? অন্যা বলল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আবির বলল, হ্যাঁ আমিও ভালো আছি, কালকেই কানাডা থেকে দেশে এসেছি। অন্যা আর কিছু না বলে মলিন হাসি দিয়ে ওর রুমের দিকে চলে গেল। আবির ভ্রু কুঁচকে অন্যার যাওয়ার দিকে তাকিয়ে আছে। আবির মনে মনে বলল, অন্যার কি কিছু হয়েছে? ওকে কেন জানি টেন্স দেখাচ্ছে। সো গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর গল্পটি যদি ভালো লাগে তাহলে সেভাবেই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট দেখে আমি এই গল্পের দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি আনতে চাচ্ছি। সো পরবর্তী পার্ট আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।